ছত্তীসগড়ের কানহা ন্যাশনাল ফরেস্ট থেকে ফেরার সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে হুগলি স্কুলের শিক্ষিকা ও তাদের পরিবারের পাঁচ সদস্যের। ডানকুনি শ্রীরামকৃষ্ণ বিদ্যাশ্রম উচ্চ বালিকা বিদ্যালয়ের কয়েকজন শিক্ষিকা তাদের সন্তানদের নিয়ে পুজোর ছুটিতে বেড়াতে গিয়েছিলেন। সোমবার বিকেলে ছত্তীসগড়ের কানহা ন্যাশনাল ফরেস্ট ঘুরে বিলাসপুর স্টেশন যাওয়ার পথে জাতীয় সড়কে তাদের এসইউভি গাড়ির সঙ্গে একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। গাড়িতে চালক সহ মোট দশ জন ছিলেন। তাদের মধ্যে পাঁচজনের মৃত্যু হয় বলেই জানা গেছে। বাকিদের চিকিৎসা চলছে একটি বেসরকারি হাসপাতালে। শ্রীরামপুরের বাসিন্দা মুনমুন বাগ ও তাঁর ছেলে ছিলেন এই পর্যটক দলে। মুনমুন ডানকুনি শ্রীরামকৃষ্ণ বিদ্যাশ্রম স্কুলের শিক্ষিকা। তার স্বামী দুর্ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে রওনা দেন।
এই স্কুলের শিক্ষিকা এবং অন্য স্কুলের শিক্ষিকা মিলিয়ে ছজনের মনে একটা টিম গিয়েছিলেন পরিবার, এবং তাদের মধ্যে এই দুর্ঘটনায় ডানকুনি শ্রীরামকৃষ্ণ গার্লস স্কুলের দুজন শিক্ষিকা তিনি মারা গেছেন। অন্য রাজ্যে তাদের যে কোনো কিছু অসুবিধে হলে আমরা আছি।